আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে আমার কুষ্টিয়ার পঞ্চম দিন। তো আজকে হচ্ছে আমরা ফাইনালি গ্রামের দিকে যাচ্ছি। মাত্র ঘুম থেকে উঠেছি, রেডি হয়ে পড়েছি, তো এই জন্য এরকম লাগছে। আর গলা বসে গেছে, যার কারণে কণ্ঠটা খুবই বিধ্বস্ত অবস্থা। তো আপনাদের সাথে দেখা হবে একটু পরে গাড়িতে। আমরা এখন নাস্তা করবো, নাস্তা করে বেরিয়ে পড়বো। গাড়ির নিচে চলে আসছে। তো পরশটা
এখানকার কমন খাবার হচ্ছে রুটি ভাজি।
কেন প্রত্যেকবার খাবার ভিডিও করছো? পরাগ দাও, পরাগ নিয়ে পেয়েছি, তুমি খেয়ে নাও।
এতক্ষণ ও আমার কাছে ছিল, আবার ভাবিকে দেখে দৌড় মারলো।
যেটা হতো সেটা কুষ্টিয়াতে হয়ে গেল। বাদন চলে গেছে
না না,
না, আগে নানি বাড়ি থেকে যাওয়ার সময় যেরকম ফিলিংস হতো।
রাস্তা বলছেন।
আসসালামু আলাইকুম। কি মেহমান কি চলে যাচ্ছে নাকি?
হ্যাঁ, চলে যাচ্ছে। এটা আমার ছেলে বউ, ননদের ছেলে আর ছেলে বউ।
আসসালামু আলাইকুম।
আপনার ননদ আর ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ,
আসেন আসেন।
আচ্ছা, এবার ডাক্তার খুব ভালো, আশা করি আরামে আছে।
আলহামদুলিল্লাহ।
দোয়া করেন আমাদের জন্য। হ্যাঁ, ভালো থাকেন।
আপনারা দেখাশোনা করে থাকেন।
না, ঠিক আছে।
না, ভালো আছে।
আচ্ছা, ও ভালো থাকেন। হ্যাঁ।
এবার আমি তো এতিম এখন, তোমরাই আমার বাপ।
চলে আসেন মামি, ঢাকায় একাই চলে এসেন, আমরাও চলে আসবো। আর এই বড় করে এত গ্রুপ করবো না, আমরাই চলে আসবো।
ভালো থাকো বাপ।
আচ্ছা,
আমার মেজো ভাইয়ের ডাক কি মিষ্টি ছিল, মিষ্টি।
ভাইয়া চলে যাচ্ছি, আমার মেয়ে ঘুমাই গেছে।
না, ঘুমাই যায়নি, জেগে আছে।
আল্লাহ হাফেজ।
আবার ওই বেডরুমে তোর বাপ
খেয়াল রাখবেন। আম্মু টাটা, টাটা দেন, টাটা।
আর কাজ না, যাও। আল্লাহ হাফেজ মামি, আল্লাহ হাফেজ।
আল্লাহ।
নাম কি?
এটা হচ্ছে আব্বার,
দৌলতপুর গেছে, দৌলতপুর থেকে যাবো ভাগজোত বাগবান।
ভাগজত বাগোয়ান। আর কার বাসায় উঠবে এখন যাই?
মানে এখন মেইন কথা হচ্ছে এখন আমার মেজো চাচার বাসায় উঠবো।
টম মামার বাসায়।
কালকে চলে গেলে আমার মাথার মধ্যে আসেনি, বুঝছো?
বললাম মেজো চাচা, বলছে টম মামা।
কাল যদি চলে যেতাম টমের বাড়ি থেকে থাকতাম, আজকে ধর কাল থেকে ধর রাত্র থেকে আজ বেলা দশটার থেকে চলে যেতে পারি।
আবার ফিরে এসে আবার টমের বাসা করতাম। টমের বাসা থেকে বিদায় ছেলে, ওখান থেকে বাস স্ট্যান্ডটা কাছে ছিল, না ওদিকে থাকতাম না আচলে থাকতাম।
মানে ওদিকে আর থাকতেন না?
আব্বা
হুম,
এটা তো হুন্ডা লাগবে আমার, এক একটা না দুইটি লাগবে পড়া গেল,
ফোনটা পাবি দুই তিনিস
অথবা একটা হুন্ডা আর একটা সাগরেদ সহ হুন্ডা নিলেই হবে নাকি?
ঠিক আছে।
হ্যাঁ, পরাগটের পিছনে উঠবে নাকি?
মানে একটা হুন্ডা দিলে আমি আর আশা, আর একটা ড্রাইভার সহ হুন্ডা দিলে।
এই তুমি গ্রামের মধ্যে যে আমাকে টাইনো না, মানুষ ছিছি করবে।
ওদের ইয়ার সাথে ঘুরবে ওদের।
হুম, কি হে টাকা তুললে তো মাহফিল হয়েই গেল, যতদিন তুলতে পারি। যাবে যাবে।
ওয়ালাইকুম আসসালাম। কি বাবু কতদিন হলো তো?
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ঘ্যান ঘ্যান আমি বাধা নাই, ছোট করে
দাদা দাদা।
তো কয় মাস হলো?
রাস্তা
দেখতে হবে।
আর করে যাবে না, কিছু হবে না।
এর আগে
আসছো নাকি?
আসো দেখি আপু।
কোন গাড়িটা জানি
গাড়িতে আসছি। এটা পরাগ, আমার খালি দুইটাই ব্যাগ, ছোটা মোটা কিছু নাই, একটু নামা ভাই।
ফেল করলো ওইবার আইছি,
ফুটবল মার্কে বটে।
তখনও ববি ছিল এতটুকু,
আম্মা কিসে ফেল করছে?
কবির বেটা এটি, আর একটা আছে পেটে বেটা।
হ হ হ বাঁধন রোপণ আমরা ভোট সেন্টারে।
তখন এটি মা মাঠ মানে কি নাইমি মনে করেন।
মোটরসাইকেল ঘরের মধ্যে রাখছে। তো দীর্ঘ একটা জার্নির পর আমরা চলে আসছি আমার শ্বশুর বাড়ি, চাচা শ্বশুরের বাড়ি। এটা হচ্ছে চর এলাকা একটা, মানে আমার ঢুকেই খুব ভালো লাগছে, গ্রাম্য একটা পরিবেশ, গ্রামের মফস্বল, গ্রামের বাড়িতে যে একদম পাকা বাড়ি, বাট চারিদিকে বাগান, বন জঙ্গল এরকম এই আর কি। তো এই হচ্ছে অবস্থা। তো চলুন দেখা যাক। এটা এই বাসায় আমি প্রথম আসছি, আমি আগে কখনো আসিনি, কারণ আমার আমার বরই আসছে প্রায় দশ বারো বছর পরে হয়তো। তো এসে খুব ভালো লাগছে, গ্রামের বাড়ি দেখেই খুব পছন্দ হয়েছে। তো এখন দেখা যাক পরবর্তীতে কি হয়। কার পেছনে উঠছে মা?
আসি আমি আসি।
ওষুধ আনতে গেল
ঠিক আছে, এই বাসায় সব
কি কর?
ভালোই লাগছে আব্বা, ভালোই লাগছে, খালি আমার কুটির মাথা খারাপ হয়ে গেছে।
হ্যাঁ,
সবাই স্মৃতি তো আমার।
এইটাই বুঝলি কাকা।
হ্যাঁ
ভাজি রুটি,
চেয়ারটা ঘুরে ঘুরবো।
ভাজি রুটি ডিম ভাজা ওই সকালে করি।
চেয়ার লাগবে না, আমি নিয়ে ওই
স্মৃতিতে টাইনি বেড়াচ্ছে না।
ও এদিকে তো যাবো না।
যাই নদীতে যাই, নৌকায়।
ভাই বললে একটু ব্যালেন্স করিস, হ্যাঁ
হ্যাঁ ভাই,
বললে একটু ব্যালেন্স করিস, বেশি একটা ইয়ে হবে না।
দুই ভাই জোরে যাচ্ছে ভাই, আমি আস্তে আস্তে যাবো ভাই, দুই ভাই প্রাণ বাঁচলে ভাই ভালো।
না আমি সবার ছোটরা। ভালো আছেন না? আসেন, আমি আসি, এখন বেশ কয়েকদিন থাকবো এখানে। কোথায় দেখা হলো? হ্যাঁ এর আগে আসিনি, এইবারই আসলো প্রথম, এই জন্যই আসলাম এদিকে ঘুরতে।
আসসালামু আলাইকুম।
সব ধুইলিগাম ঝাড়ু
আর একবারে বাসায় যাই ঝাড়বো। ঠিক আছে।
ছোট থাকতে দেখেছি বল।
হ্যাঁ আমরা তো তখন ছোট ছিলাম, এরপরে তো আসা হয়নি দীর্ঘদিন। ঠিক আছে
কেমন চালাইছো পরব?
চলো চলো।
তোমার দাড়ি টাড়ি সাদা হয়ে গেছে, আজকে দাড়ি কেটে
এটি পদ্মা না তাজা পদ্মা না শাখা আছে। ভাই তোমার ড্রোনের ব্যাগ।
ঝাড়া দিলে চলে যাবে।
স্টার্ট করবো কোনো?
এই রাস্তায় যে মোটরসাইকেল চালাচ্ছে সেটা ভিডিও করছো? আমি তো করতে পারিনি, আমি তো ধরে বসেছিলাম, ভয় পেয়েছিলাম।
ও আমরা তো নদীর ধারে ছবি তুলতেছি, ভিডিও করতেছি।
এতক্ষণ আপনারা দেখলেন যে চরের মধ্যে খুব একটা এক্সপিরিয়েন্স হলো আমাদের। আমরা হচ্ছে একদম ধুলা ভরা রাস্তায় আসলাম। ভিডিওটা আপনাদের আগে ইয়াতে অ্যাড করে দিয়েছি। তো এখন চা খেতে আসছি, মুখ টুক পুরো ধুলা, গোসল করতে হবে, বারাকার অবস্থাও খারাপ, দেখা যাক এখন কি হয়।
বসবে
একদম ক্যাফে, আমার একদম ক্যাফেটা অনেক এক্সপ্রেশনাল লাগছে।
এখানে কি একটু
এই যে গ্রাম পের হয়ে চরের সাথেই ক্যাফেটা।
ওইখানে একটা ইয়ে আছে, দেখো ঘর মতো আছে, এত বড় লাইট দিয়ে ভালো লাগবে।
তো এইখানে হচ্ছে আমরা এখন চা অথবা কিছু একটা কফি খেতে আসছি। আমাদের চরের ধুলাবালি খেয়ে পেট ভরে নাই, তাই আমরা এখন কফি খেতে আসছি। তো বারাকা এই যে আমার সাথে বসে আছে দোলনার মধ্যে।
এটা কিন্তু অরিজিনাল ফুল।
হ্যাঁ আমি দেখছি। এখন আমরা চা কফি। আমার জীবনের সব থেকে বিধ্বস্ত একটা ইয়া ছিল, ড্রাইভ ছিল বারাকা জীবনেও মনে হয়। মজা পাইছি, খুব মজা পেয়েছি। এই রাস্তার ভিডিও করতে পারছো?
করছি অনেকগুলো ছবি
আমি তো করতেই পারিনি কিছু। ঠিক আছে, আমি যে পুরস্কার চাইছি সে পুরস্কার দিলেই তো হয়ে যায়, তাই না?
একদম ভাবি। আল্লাহ, আরে পাগল নাকি তুমি?
বাসায় বললো না, ফুপুক বললে খবর আছে, আর বেরোতে দিবে না।
বাসায় বললে আর বেরোতে দিবে না।
তো এই কফিটা কিন্তু ভালো ছিল, আমার খুব ভালো লাগছে।
হ্যাঁ, কফিটা সুন্দর ছিল, আমারও মজা লাগে।
এই বাঁধন টাকা দিবা না?
মানে এখন কম আর তাড়াতাড়ি।
বাসার দিকে যাব। এমনি
খাইছে হচ্ছে আপনার ইয়ে, ও পাঁচ গ্লাস খাইছে
তরুণ ভাই তো ধৈর্যও দেখে নাই, তরুণ ভাই তো ধৈর্যও দেখে নাই।
এই ও কি রস,
আব্বু এই রসটা ভালো লাগেনি বাবা, সকালের রসটা বেশি মজা লাগে।
ওটা আর্টিফিশিয়াল, ও কোথ পাবে?
বিকালে।
সন্ধ্যাবেলায় বলে সব সন্ধ্যাবেলায় শত শত লোক যে রস আনতে দেয়
বিকালে ও ভালো লাগে না, রস ভালো রাত্রে।
সন্ধ্যার সময় রস তো ইয়ে হয়ে যায়।
না, তো সন্ধ্যাবেলা ওর ওর বাপের ইয়ে আছে, ওই যে কুষ্টিয়া।
বাঁধন ওই পড়ুক।
Three sixty, three sixty
দিচ্ছি।
গাড়ি দিও না, তখন পাবি না। এই যে কি যেন টোপ টোপ ফেলায়।
না, তোকে চালাক হয়ে গেছে আর
ভাবি তো ফর the first time গ্রামে না?
না,
তাহলে
বাদে না।
আমার নিজের গ্রাম আছে না।
না, এই ভাইদের আর এক সেকেন্ড উনিশ কুড়ি হলে।
হ্যাঁ, এক সেকেন্ডের জন্য লাগেনি।
ওই সাইডে নামতে হবে।
আর যদি নাম, আচ্ছা যদি তুই নামি তুই উঠতে পারবি?
এটাই বর্ডার, তাই না?
হ্যাঁ,
আমি নামবো না।
সাইড গেটে নামলে পড়বেন না।
ষাট কেজি মানে এইভাবে।
এই
ভাই আমার এই স্যান্ডেলের অবস্থাটা একটু তাকাও তুমি।
তুই ভুয়ে বসি খাইছিস কখনো?
কি
মানে ভুয়ে বসি কখনো খাইছিস? হ্যাঁ,
বক? বক না, বক এখন খাওয়া যাবে না, এয়ার
ভাই
কেন খাওয়া যাবে?
গান লাগবে বক ধরতে।
তো বক খাতে যত টাকা লাগে আমি দিব, তুই একটা বক ম্যানেজ করে দে, পারবি?
চেষ্টা করবো, চেষ্টা করবো না, বাসায় আগে যায় আর সরে ভাই আছে, ওকে বললে হতে পারে।
হ্যাঁ, এখন বলি যে ইয়ার গান ছাড়া বক ধরা যায় না, না ওই যে কি যেন টোপ টোপ ফালায়।
না,
ভাবি তো ফর the first time গ্রামে না?
হ্যাঁ,
টোপে চালাক হয়ে গেছে, আর বাদে না
না,
তাহলে
এখন।
আমার নিজের গ্রাম আছে না।
না, এই ভাইদের
সামনে।
ও তো আমাকে ছাড়া থাকেনি কখনো।
হুম হুম ওটা মানে বিজিবির ট্রলার।
এদিক দিয়ে উঠবে।
ধরো হাত ধরো ভাবি।
পুরা খাঁটি ফেস পাউডার, বুঝছো? এক বছর আমার ফেস পাউডার কিনা লাগবে না, একদম মিহি খাঁটি ফেস পাউডার।
শব্দটা হচ্ছে কিসের?
ওকে,
তো মনে করো যে
তুলবা এখানে ড্রোন বাঁধন। একটু দাঁড়াও, ভাইয়া ব্যস্ত না, ভাই শুনে ফেলবে।
পরে।
তাহলে তো এখান থেকে বর্ডার বেশি দূরে না, তাই না?
আরে এখানে তার কাটা বর্ডার তো দেখা যাচ্ছে না।
এই জন্য আমার কনফিউশন, আদৌ বর্ডার কিনা।
আর ওদিকে আবেদের ঘাটের ওদিকে মনে হয় আরেকটা আছে, তাই না? না, আবেদের ঘাটের ওদিকে কোনো।
হালকা পাতলা কাঁপলে তো সমস্যা না, ও তো স্টেবল, স্টেবল মানে গিম্বল আছে তোর ভিতরে, তাই না?
হুম
আমার দিকে তাকাও, তাকাও, হাঁটো। আমাদের এই পাটটাই তো রেখে দিব, তাই না? এর ভিতরে যে সে ক্ষেতের ভিতরে এরকম করে যাচ্ছি হাত ধরে।
আমি তো পুরোটাই রাখবো। একেবারে আমি ধরে তুই উল্টে ফেলবো।
এই যাই, এখানে আসলে এই মাইজগুলো কামড় দিলে কিন্তু পা একদম লাল হয়ে যাবে। হুম,
বলো কেমন লাগছে তোমার এখানে এসে?
তোমার কেমন লাগছে? আমি তো এটা তুমি আমাকে জিজ্ঞেস করো তুমি।
আমার ও এইটা অ্যাকচুয়াল গ্রাম মনে হচ্ছে,
হ্যাঁ, এটা চললাম, বাট যেই জায়গায় গেছিলাম ওটা হলো একদম ওই জায়গায় কোনো কিছুই নেই, কারেন্ট মারেন্ট কিছু নাই।
মানে চরে
এই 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 হ্যাঁ, ওদিক দিয়ে সাইড দিয়ে। হুম, তোমার ভিডিও করতে মনে হচ্ছে আমি পড়ে যাবো, রেডি থাকবে।
নামাটা কষ্ট, উঠাটা ইজি। তো আমরা এখন হচ্ছে কোথায় যাচ্ছি আমরা এখন?
পাকুড়িয়া, পাকুড়িয়া না পাকুড়িয়া,
পাটুরিয়া। ওদিকে কি আছে? পাকুড়ি আছে। যাই হোক, এনিওয়ে কোনো একটা জায়গায় যাচ্ছি। আমার জন্য সব জায়গায় এখন নতুন, কোনো জায়গায় আমি চিনি না।
যার গরু আছে গরু ঢিস মারবে।
মানে আমাদের গরুর পাশ দিয়ে গেলে মনে হয় কি আমাকে ঢিল মেরে ফেলে দিবে।
বাসগুলো দিয়ে ভালো লাগছে।
আমার না সব জায়গাতেই ভালো লাগছে এখন, আমি জানি না কেন, খুব মজা লাগছে।
এই যে আমার চাচাতো ভাই এবং মামাতো ভাই সবই আছে, একসাথে আমরা খাচ্ছি। এই ইয়ে ঢাকা টিলাটা কোথায় লোকেশন?
এখানকার নাম কি? আসার পরে আমার একটাই কাজ, হাইওয়ে করছে কিনা।
সিনারিটা দেখছো ভাবি?
হ্যাঁ দেখছি দেখছি দেখছি।
মুছবো কি দিয়ে হাত পা একটু এদিকে আসো।
না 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 লাগবে না, থাক।
এখানে বসে থাকলে এই বড় বড় ইয়ে একটা ভিডিও করতে পারবো ইয়ে দিয়ে। যদি বলো তাহলে আর এক মিনিট
আমি লাগলে বলতাম, দরকার নেই। কি অবস্থা পরাগ?
খুব সুন্দর একটা এক্সপিরিয়েন্স।
কই গেছিলি?
কোথায় যাবো? দারুণ মজা পেয়েছি, বিশেষ করে আজকে ফুটবল পরে গোসল করে খুব মজা পেয়েছি।
চা খেয়ে আবার মোটরসাইকেলে চড়ে বসছি, বাসায় চলে যাচ্ছি। বাসায় বেশ ভালো লাগে। রাস্তাটা খুবই সুন্দর, আবার একটু রোদ থাকলে
দূর থেকে আবদার নজর এখন একরকমই লাগে, দূর থেকে বেশি
আমিও চাচ্ছিলাম না যে একসাথে সবসময় খালি কেটে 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 পরিষ্কার তো অতিরিক্ত।
হুম
সারাক্ষণ ডলাডলি আমার ভালো লাগে না, যতটুকু দরকার পরিষ্কার থাক, পরিষ্কার পরিচ্ছন্নতা ভালো, তারপরে অতিরিক্ত যে ঘষে মাঝে মাজা ক্ষয় ক্ষয়ে পরে দেখবো না কেউ, এরকম তো করা যাবে না।
বাচ্চা কাচ্চি না
না ধুলে হয় না।
আগে ডাউন
লাগে এটি কি জানো?
সবজি খাও, দেখো
কিসের সবজি?
পুয়ের মুসরি, তারপরে
আমি দেখলাম মোটামুটি সব বাসায় এখন এই তরকারিটা করতেছে।
পুঁই শাক বিচি আর বেগুন, টমেটো দেওয়া মনে হয় না, আলু
টমেটো আছে এক পিস মনে হচ্ছে,
সব মিক্স হয়ে গেছে গলে।
শেষ হোক, আম্মার সাথে বসতেছে।
আব্বু জিজ্ঞেস করার কারণ আছে, মানে ওই সৌদি পাড়া ঢুকতে ও রাস্তায় কোনো দিনই যায়নি। আর যদি বলতো যে
সবচেয়ে খারাপ রাস্তা,
হাই রে কি রাস্তা, মামি ভিডিও করে রাখছি, কাকি ভিডিও করে রাখছি, মানে
রাস্তা
বিনা পয়সায় রোলার কোস্টার আম্মা। আর এত ধুলা, এক বছর আর ফেস পাউডার লাগবে না।
ওইখানে হচ্ছে ইসের গরুর গাড়ি,
ভালো তো, বিনা বিনা পয়সায় মেকআপ হয়ে গেছে।
একদম।
মহিষের গাড়ি চলে তো, এই জন্য রাস্তাগুলো ডাইবি ডাইবি ডাইবি, ওইখানে খালি পাউডার হয়ে গেছে।
আর একদম মিহি পাউডার।
আর গর্তগুলো ভাই, গর্তগুলো
তো খুবই
ওরে আল্লাহ।
গাড়ি।